No! Thank awesome. you. জিনিস অনেক গুরুত্ব প্রমাণের দামি এত দামি মজলিশে আমার মতো মূল্যহীন মানুষের কথা বলা অযৌক্তিক এখানে বহুত বড় বড় আহলেম তোলাবা আহলে এলেম আহলে আমল অবস্থান করতেছেন আমি আমার সাধ্য অনুযায়ী কিছু কথা বলার চেষ্টা করব যদিও যোগ্যতা নেই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হে তুমি আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দাও যা খুব বক্তার জন্য এবং জন্য ফায়দা হয় সবাই আল্লাহ মামিন নবী আলী সাল্লাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে আলোচনা جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم تینی اسماعیل علیہ السلام و اسلام بانشر اسماعیل علیہ السلام و اسلام نبی ابراہیم علیہ السلام و اسلام شانتان حاضر علیہ السلام و اسلام گوربیت نے جان مگرمان کرا چھن ইব্রাহিম আলাইনে তখন তার সাথে ছিল সারা আলি সাল তার বড় স্ত্রী সালাত অনেক সুখ্রী সুন্দরী আকর্ষণীয় রমণী ছিলেন মিশরের ফেরাউন অর্থাৎ মিশরের বাচ্চাদেরকে বাদশাদেরকে ফেরাউন বলা হয় এই ফেরাউন সারা আলী সালাতাম আকৃষ্ট হন লোলু দৃষ্টি তার উপর নিক্ষেপ করেন সারা আলী সালাত আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করছেন জমিনের মধ্যে ঝালঝালা পয়দা হয়ে গেছে ফেরাউন তো করছে এবং ফেরাউনের বাদশাহ কর্না হাজেরা কে সার আলাইসাল্সলাম লেও হিসেবে বান্ধি হিসাবে দান করেন তো কালের সময় হোক সারা আলাইসাল্য়াসাল্লাম এর গর্বে কোনো সন্তান ছিল না ভাই মাই কমায়া দেন বলছে মাই কমায়ে দিতে সারা আলাইসাল্য়াসাল্লাম হাজেরা কে নবী ইব্রাহিম আলাই সালাতাম বিহ বন্ধনে আবদ্ধ করেন সেই ঘরে জন্ম নেয় ইসমাইল আলাই সালাতাম জবিহুল্লাহ এই ইসমাইল আলাই সালাতামের বংশে আর কোন নবী হয় নাই সরদার দোয়ালম আলাই সালাতাম জন্মগ্রহণ করেছেন জনায়দ মোহাম্মদ রসল্লাহি সাল্লাহ আলী আসালাম বাবার নাম আব্দুল্লাহ দাদার নাম আব্দুল মুতালিব আব্দুল মুতালিবের বাবার নাম হাসিম এইভাবে বনি আব্দে মানাব আব্দে মানাব হাসিমের বাবা এদের তাদেরকে হাসিমে বলা হয় বনি আব্দে মানাফও বলা হয় জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে আমরা সবাই জানি পাঁচশো সত্তর ইসাই সালে তিনি জন্মগ্রহণ করেন 610 দশ সালে চল্লিশ বছর বয়সে নবী আলী ওয়াস সালামের কাছে ওহি আসে জনাদ রাসূলুল্লাহি রসুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম ওরি দাওয়াত দেয়া শুরু করেন আপনারা জানেন নবী আলী সাল ওহি দাওয়াত দেওয়ার সময় কত নির্যাতিত হয়েছিল লাঞ্ছিত হয়েছিল অপমানিত হয়েছিল শিয়াবি আবু তলেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ করা হয়েছিল নবী আলী সাল হেরেবের মধ্যে নামাজ পড়া অবস্থায় তার ঘাড়ের উপরে উঠের পচা নারী বুড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল নবী আলী সাল্লাতু কে এমন কোন গালি নাই যে গালি দেওয়া হয় নাই নবী আলী সাল্লাতু ওয়াস তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার পরে সেই তায়েফবাসী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আক্রমণ করেছে কম বেশি আমরা সবাই জানি নবী আলি সালাতু হিজরাত করতে বাধ্য হয়েছিলেন জনার মুহাম্মদ রাসূলুল্লাহি পরবেন্লা আলী সাল্লামকে অনেক অপার দিয়েছিল কাফেররা সমঝোতা করো আকোষ করো কিছুদিন আমাদের ধর্ম পালন করবা কিছুদিন আমরা তোমার ধর্ম পালন করব তুমি আমাদের ধর্ম পালন করবা কমপক্ষে এতটুকু বলো যে কেয়ামতের ময়দানে সুপারিশের একটা এখতিয়ার ভূতের মধ্যে থাকবে এই দেবতাদের মধ্যে থাকবে শুধু এতটুকু কথা বললি আমরা তোমাকে আর খারাপ জানবো না মনে করবো না তোমাকে আমরা আপন করে নিব নিবলখাত করেন নাই চুক্তিতে আবদ্ধ হন নাই তিনি হকের দাওয়াত তুলতেছিলেন আল্লাহ নবীকে কেন পাঠাইছেন আল্লাহ নিজেই বলেন হু আরুশালা রসূউল্লাহু বিল হুদা ও দিন ই হপ লিওজিয়াহু ওই সপ্তাহ যিনি প্রেরণ করেছেন তার রসূলকে দিন হক নিয়ে কেন তার দিন তার ধর্ম সমস্ত দিনের উপর বিজয় অর্জন করবে প্রাধান্য লাভ করবে তার দিন উঁচা হবে তার দিন অনুযায়ী গোটা দুনিয়া চলবে

রসুল এবং নবীর মধ্যে কোনো পার্থক্য আছে কি নাই কেউ বলেন কোনো পার্থক্য নেই যারা ইসলাম উম্মদের জন্য দুনিয়াতে আসেন তারাই এই রসুল তারা নবী তাদের কথার উপরে খোদ করার ইস্কাল তুলে প্রস্ক তোলে হমা অরসাল্লাম কবিকবিন রসুল ই বলেন নবীগিন্ আপনারা জানেন এখানে রসুল এবং নবী মাহাতু মাহাতোফালেই আর মাহাতুব মাহাতোফালি বোহাই হয় একটা আরেকটা বিপরীত হয় তাহলে নবী এবং রসুল এক নাম যা আর যায় কোনো আমরণ আসছে আমার কাছে যায় এবং আমর এখানে যায় আমর এক না ভিন্ন যেহেতু মা তু পা তু নাই একটা আর বিপরীত আমা আফসাল্লাম ইন কাবলিক আমি রসুল ইমালা নাবি গেন এখানে নিশ্চিত নবী এবং রসুল এক নাম তাহলে নবী এবং রসুলের মধ্যে পার্থক্যটা কি কেউ বলেন যাঁদের উপরে নতুন খেতাব আসে তারা রসুল আর যাদের উপর খেতাব আসে না তারা নবী কেউ বলেন যারা নতুন প্রবক্তা তারা রসুল আর যারা শরীয়তের প্রবক্তা না তারা হলো নবী তাদের উপরে প্রসে অর্থাৎ রসুল আর নবী নসমাইল আলাই আল্লাহ নবী বলছেন এবং রসুল বলছেন অত নবী ইসমাইল আলাই সালাতামের উপরে নতুন কেতাবও আসে নাই তিনি নতুন শরিয়াতে প্রবাক্তাও না অথচ কোরআন থেকে রসুল বলছেন তাহলে যারা বলছে পার্থক্য নাই তাদের উপরে প্রশ্ন যারা পার্থক্য যা দেখাইছে তার উপরে প্রশ্ন তাহলে পার্থক্যটা কি এটা মনে রাখতে হবে এখন যে কথাটা বলবো এইটা প্রত্যেকের মাথার মধ্যে ঢুকাতে হবে ইমামে এমনি তৈমিয়া রহমতুল্লাহ রায় বলেন নবী এবং রসুলের মধ্যে পার্থক্য হল সমস্ত রসুলদের উপরে জাহাজ ফরজ সমস্ত রসুলদের উপরে নাহিয়ানের মুখার ফরজ অন্যের মোকাবিলা করা ফরজ কিন্তু সমস্ত নবীদের মধ্যে সমস্ত নবীদের জন্য জেহাদ ফরজ না অন্যের মোকাবেলা ফরজ না নাহিয়ানের মুখার সমস্ত নবীদের উপর ফরজ না কিন্তু যে রসুল হবে

কি আমার কথা বুঝেন না মনে হয় আপনার সব চুপচাপ কেন শুধু নবী শুধু নবী রসুল ও কাজে যারা নবী মোহাম্মদ সাল্লাহ তাদেরকে শুধু নবী আলা কাজ করলে চলবে না তাদের রসুল আলা কাজ করতে হবে কি কাজ করতে হবে না শুধু নবী আলা শুধু নবী আলা না কি ওলা নদীওয়ালা এবং রসুল আলা শুধু নদীওয়ালা কাজ করলে উম্ম মোহাম্মদ হবে না হুল্লাসি আরসাল্লা রসূল আহু জালাম মুহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলী রসাল্লাম যেহেতু রসুল তার উন্মদ যেটা শুধু নদী আলা কাজ করলে চলবেন আবার রসুল আলাও কাজ করতে হবে আর যখনই আপনার রসুল আলা কাজ করবেন তখন অবশ্যই অন্যায় মোকাবেলা করতে হবে যেখানে অন্যায় দেখবেন তার প্রতিবাদ করতে হবে যারা জুলুম দেখবে জুলুমের মোকাবেলা করতে হবে খোদার দুরা যখন ইসলামের বিপক্ষে কথা বলবে তার সামনে বুক পেতে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে তারে লড়াইতে করতে হবে কুল্লাযী আরসালা আমার ঠিক তে হনছেন নি দেখুন খুব ভালোমতো বোঝানোর চেষ্টা করে আমাদের সমস্যাটা কোন জায়গায় আমাদের সমস্যাটাই আমরা বুঝি না এখানে যারা আছেন ভাইরে আমার ভুলও হতে পারে কিন্তু এর মধ্যে আটানব্বই পার্সেন্ট মানুষ আবেগী সমান সমন্বয় হয় তখন মানুষটা কাজে লাগে শুধু বিবেক শুধু আবেগ এর দ্বারা কোনো কাজ হয় না বিবেকের প্রয়োজন আবেগেরও প্রয়োজন এক ব্যক্তির আবেগ নেই বিবেক আছে বিবেক আছে আবেগ নেই কোন কাজ হবে না আমাদের মূল সমস্যা হলো আমাদের মধ্যে কখনো বিবেক কাজ করে আবেগ থাকে না কখনো আবেগ কাজ করে বিবেক থাকে না এই মুসলমানদের এক সময় ছিল মুসলমানদের সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানের দেশের শাসক ছিল জেন্দা পীর আলমগীর রহমাতুল্লাহ আলাই পঞ্চাশ বছর শাসক ছিল এক নাদের পঞ্চাশ বছর দারা সুজা মুরাদ কে হটিয়ে জিন্দাফির আলমগীর রহমতুল্লাহ আলাই দিল্লির রাস্তাতে পঞ্চাশ বছর শাসন করেছেন ওনাকে জিন্দাপির বলা হয় কেন জানেন ওনার উস্তাদ ওনার পীর মোল্লা জিউ রহমতুল্লাহ আলী এনতে কারের সময় ওসিহাত করলেন আমার জানাজান নামাজে ইবামতি ওই ব্যক্তি করবে যারা আসরের আগে চার রাখাত নফল নামাজ কাজা হয়নি নাই কে করছেন আলমগীর রহমতুল্লাহ আলাই পীর মুল্লাজিউ রহমতুল্লাহ আলাই কাফিন হাজির মুসল্লা দাঁড়াবার ক্ষমতা কেউ রাখে না তখন আলমগীর রহমতুল্লাহ আলাই বললেন আমার এক গোপন আবাদত ছিল আমল ছিল যা উস্তাদ জানতেন আমার পীর জানতেন এবং আমি জানতাম আর কেউ জানতো না আজকে তিনি প্রকাশ করে গেছেন এরপর আলমগীর রহমতুল্লাহ আলাই জানাজার নামাজ ইমামতি করেছেন যে আসর রাগের নফল চার রাকাত নামাজ কাজা করেন নাই আজকে যদি এখানে প্রশ্ন করি এক বছরে নামাজ কাজা হয় নাই কার কার কয়জন হাত তুলতে পারবো যদি প্রশ্ন করি চল্লিশ দিনের মধ্যে তার বিরুলে ছুটে নাই কার কার কয়জন হাত তুলতে পারবো যদি বলি বালে হওয়ার পরে কথা বলি নাই কয়জন হাত তুলতে পারবো যদি বলে হারাম গিবা শেখায়ত হারাম এই মাসালা জানার পরে কোনদিন গিবা শেখায়ত করি নাই কয়জন হাত তুলতে পারবো কয়জন বলতে পারে রক্তের মধ্যে হারাম নাই এক ফোটা রক্তের মধ্যে হারাম নাই কয়জন বলতে পারবো কয়জন বলতে পারে ফরজ করে করি নাই কাজে আপনার আমার দ্বারা হতে পারে কথা হতে পারে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আল আউনা ইন কুনতুম মুমিনিন আজকে ইমানের খাতা ইমান সমস্যা ইমানের কথা ইমানের সমস্যা বওমা হুুনাইনেন ই হাজাবাত কুম কাস্ কুম ফানাম ুক র কুম সা্য আমরা কাস্তাকে প্রাধান্য দেই আবে্থকে প্রাধান্য দেই যুগ্য থেকে প্রধাান্য দেই তো আল্লাহ হমাত সা করি না আ্লাহ রহমাদকে প্রধান মদেই না আজকে তোলাবাদেরকে বয়ান করলে তো তোলাবারা শুনবে না যদি প্রশ্ন করে রশিদ আহমদ গঙ্গুই ইতিহাস কয়েকজন জানো তার জীবনে কয়েকজনে পড়স রশিদ আহমদ জানে না রশিদ আহমদ কে যদি প্রশ্ন করে হাজি আব কে আমাদের ছাত্র আমাদের তাদের ইতিহাস জানে না যদি বলে হুজরাতুল ইসলাম কে আমরা অনেকেই জানি না যদি আহমদ আলী শাহরুখ রহমতুল্লাহ কথা বলি

যা ছিল তাই তোমার কাছে নিয়ে আসছি যদি তুমি ইচ্ছা করো আমাদের ধ্বংস করতে তাহলে তোমাকে দেখার মতো কেউ থাকবে না রুকু দেওয়ার মতো কেউ থাকবে না

ফোরকান কি জিনিস ফরকান কাকে বলা হয় শক্তি পার্থক্য করার শক্তি বুঝাতে পারি নাই কি করব কি করব না কি উচিত কি উচিত না কোন দিকে যাব কোন দিকে যাব না কোন সিদ্ধান্ত নেব কোন সিদ্ধান্ত নেব না এটা তোমার কিছু করার দরকার নেই আল্লাহর তরফ থেকে আসবে কার তরফ থেকে

দিনো চিন্তা করতে না তো ভুল করে করি এর কারণটা কি ইনতাকুল্লাহা যদি আল্লাহকে ভয় করো আল্লাহ কি দান করবেন ফুরকান দান করবেন আমরা হেলেম এর উপর নির্ভর করি তা কর নির্ভর করি না আমরা জানার উপর নির্ভর করি আল্লাহ ভর উপর নির্ভর করি না কাতার কসম করলাম তোমরাই যা বলালাই کرام যদি হেলেম এর উপর ভরসা করো আল্লাহও তুমি তোমাকে মুক্তি দায়

সিদ্ধেশ্বর খতিব আজম সিদ্দিক রহমতুল্লাহ হাল সব কি একই সবকের একজন ফার্স্ট হতেন একজন সেকেন্ড একজন সেকেন্ড আর একজন ফার্স্ট সরব আজুল হক প্রায় ফার্স্ট হতেন তেনা কি কেন এলে মুক্তি দিতে পারলো না বাঁচাতে পারলো না কেন এলাম। তাকে কেন মুক্তি দিতে পারলো না তোলাবা মাথা ঠিক করো জেহান ঠিক করো মুরের থেকে অনেক দূরে চলে গেছি

আমল তাসাউ শুধু এলেমের নাম হালে দাবান না শুধু আমলের নাম হালে দাবান না শুধু তাসাউফের নাম হালে দাবান না এলেম আমল এবং তাসাউফ এই তিন জিনিসের সমান নয় হালে দাবান হয় নাম হালে দাবান নয় গিবাসিকাতের নাম হালে দাবান নয় নামাজ কাজা করার নাম হালে দাবান নয় রশিদ আমার গম্ভীর হাতের তুলনায় বলেছেন আঠারো বছর পরে আমার টাকুর উলা উঠছে এর নাম হালে দাবান 5 বছর পরে 18 বছর 18 বছর পরে তাগিদ শেষছে এমন মহলে দাওবল আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকওয়া সম্পর্কে আমাদের জ্ঞান নাই তাকওয়া কাকে বলা হয় মা ইয়াউসামিন খায়রান আও তারকান হাত্তা সগায়ান তাকামন ওয়া হুয়াল লা খুব ভালোভাবে বুঝবেন কী জিনিস শুনলে বলেন করণীয় আরেক বিষয় বলেন বর্জনীয় যা করলে অথবা বর্জন করলে গুনা হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম ফাটোয়া আজকে করণীয় বর্জনীয় হাজারো গুনা আমরা করি হাজারো গুনা করি অথচ আমাদের মধ্যে নিজেদেরকে দাবি করি আমরা এইটা আমরা সেইটা মনে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত তা কোয়া পায়দা না হবে ততক্ষণ পর্যন্ত জাতি বারবার বার খাবে বার বার সিপ খাবে বার বার সিদ্ধান্ত গ্রহণ করবে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী সাল্লামকে আল্লাহ নবী কে কেন দুনিয়া থেকে না পাঠাইছেন হ্যাঁ খুব ভালো মতো বুঝবেন জনাব মুহাম্মদ রসুল্লাহি

যদি হাটল হন খোদাকে ভয় করেন আল্লাফু কবুল আলমিন আমাদের সবাইকে বিজয় দান করবেন আল্লাহ আমাদের সবাইকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন আলাই